লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের জন্য দুর্দান্ত স্বাদের একটা টকের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো বিউলির ডালের বড়া দিয়ে সিলভার কাপ মাছের টক। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই Subscribe করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চলো রেসিপিটা শুরু করি। দেখো বন্ধুরা, এখানে বিউলির ডাল নিয়েছি, সারা রাত ভেজানো ছিল। আর এখানে দেখো সিলভার কাপ মাছ আছে 4 পিস। প্রথমেই ডালটা বেটে নেব। ডাল বাটা হয়ে গেছে, ডালের মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। অল্প করে কুচনো পেঁয়াজ দেব, আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, লবণ, হলুদ, খুবই অল্প লঙ্কার গুঁড়ো। এবার ডালটাকে ভালো করে ফেটিয়ে নেব। বাটিতে জল নিয়ে নিয়েছি, এবার পুরাতন তেঁতুল খানিকটা দিয়ে দেবো। এই রেসিপিটা পুরাতন তেঁতুলে করলে খেতে ভালো লাগে। কড়ার মধ্যে তেল দিয়ে প্রথমে মাছটা ভেজে নেব, তারপরে বড়াটা ভাজবো। মাছ ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নেব। এবার মাছ ভাজার তেলে বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। সব বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব।
টকে দেওয়ার জন্য দুটো শুকনো লঙ্কা নিয়েছি, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। পেঁয়াজের মধ্যে হলুদ আর লবণটা দিয়ে দেবো। লবণ, হলুদ, পুরাতন তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, এইটা ভালো করে গুলে দানাগুলো ছেঁকে নিয়ে দিয়ে দেবো। তেঁতুল জলটা দিয়ে দেবো। টকের মধ্যে একটু চিনি না দিলে ভালো লাগে না, অল্প করে চিনি দিয়ে দেবো। টক ফুটে গেছে, ভেজে রাখা বড়া আর মাছ ভাজাটা দিয়ে দেবো। টক একটু ভালো করে ফোটালে টকের টেস্টটা একটু বাড়ে, মানে টকটা খেতে ভালো লাগে। একটু ফোটাবো, তাহলে খেতে ভালো লাগবে। bora diye macher tok হয়ে গেছে, জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে, খেতেও দারুণ লাগবে। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর এই শীতের দিনে বিউলির ডাল তো এখন নতুন উঠছে, এই বিউলির ডাল দিয়ে বড়া করে টকটা করে খেয়ে দেখো, খুবই ভালো লাগে খেতে।